মহান আল্লাহ তাআলা বলেন, মা সালাকাকুম ফি সাকার, জাহান্নামীদেরকে যখন দলবদ্ধ করে হাঁকাতে হাঁকাতে ছাঁচাতে ছাঁচাতে জাহান্নামে নিয়ে আসা হবে, একটু মনে করেন একটা দল জাহান্নামে যাবে, এই দলকে লাঠি চার্জ করতে করতে ফেরেশতারা জাহান্নামের গেটের কাছে নিয়ে আসবেন। এই দিকে এটা হচ্ছে জাহান্নামের গেট। এই সম্মুখে একটা ফেরেশতা দাঁড়িয়ে থাকবেন, জাহান্নামের গেটম্যান। জাহান্নামের গেটম্যানের নাম কি? কে বলল? জাযাকাল্লাহু খাইরান, বারাকাল্লাহু ফিল মিক, আল্লাহ তোমার জ্ঞানে বরকত দান করুক। জাহান্নামের গেটম্যানের নাম কি? মালিক। এই জাহান্নামের গেটম্যান জিজ্ঞাসা করবেন, মা সালাকাকুম ফি সাকার, এই জাহান্নামীরা তোমরা বলো তোমাদেরকে কেন জাহান্নামে নিয়ে আসা হয়েছে এই অবস্থাতে? তোমাদেরকে কেন জাহান্নামে নিয়ে আসা হয়েছে এই অবস্থাতে? তোমাদেরকে কেন জাহান্নামে নিয়ে আসা হয়েছে এই অবস্থাতে? তখন সমস্ত জাহান্নামীরা একত্রিত হয়ে এক বাক্যে উত্তরে বলবেন, ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন। আরে শুনুন শুনুন মালিক সাহেব, আমরা সলাত আদায় করতাম না, এই জন্য আমরা জাহান্নামে এসেছি। আমরা সলাত আদায় করতাম না, এই জন্য আমরা জাহান্নামে এসেছি। মালিক আবার তাদেরকে বলবেন, আর কেন এসেছো? একটাই কারণে কি জাহান্নামে এসেছো? তখন সবাই জাহান্নামীরা বলবে, না, আরও কারণ আছে। সেগুলো কারণ কি? তখন জাহান্নামীরা সবাই বলবে, আমরা ফকির মিসকিনকে খাদ্য খেতে দিতাম না, এই কারণে আমরা জাহান্নামে এসেছি। কেন জাহান্নামে এসেছি জাহান্নামীরা? কথা বলেন। ফকির মিসকিনকে খাদ্য খেতে দিত না তার কারণে, সলাত আদায় করতাম না তার কারণে। সলাত মানে বুঝলেন কি? নামাজ। নামাজ পড়তাম না তার জন্যে জাহান্নামে এসেছি। একটু আমার দিকে তাকান, দুইতলা বাড়ি খুব সুন্দর করে তৈরি করেছেন, মার্বেল টাইলস বসিয়েছেন, বাড়ির ভেতরে এমনকি বাথরুমেও ইটালিয়ান টালি বসিয়েছেন, খুব দামি টালি, তার নাম ইটালিয়ান টালি, তাই না? ইটালি টালি দামি নয়, খুব দামি টালি। ওই দামি টালি বসিয়েছেন। তো দুপুর 2টার সময় ঘুমিয়েছেন, জোহরে ভাত খেয়ে দিয়ে বিছানায় আরাম করছেন, আর আপনার দরজায় কলিং বেল লাগানো আছে। তো দুপুর 2টার পর একটা ভিক্ষুক এসেছে, ভিক্ষুক এসে কলিং বেল দাবাচ্ছে, এইভাবে আওয়াজ হচ্ছে। ভেতর থেকে আপনি আওয়াজ দিয়ে বলছেন, কে? তখন ভিক্ষুক বলছেন, আমি ভিক্ষুক, ভিক্ষা চাইতে এসেছি। তখন আপনি দরজাটা খুলে 2-3 থাপ্পড় লাগলে, যেমন বেটা এখন ভিক্ষা চাইতে আসে, এখন তো দুপুর 2টা বাজে, এখন তো ঘুমানোর সময়, যাও বেরিয়ে যাও বেটা, এখান থেকে বেরিয়ে যাও, এখন ভিক্ষা চাইতে আসিও না।
আচ্ছা বলেন তো দেখি, যে ভিক্ষুকটা আপনার বাড়িতে ভিক্ষা চাইতে এসেছে, যদি এতটুকু চাল বা 10 টাকা দেন তো কি একেবারে কোটিপতি হয়ে যাবে? না আপনার সম্পদ ধ্বংস হয়ে যাবে? হবে ধ্বংস? ধ্বংস হবে না। তো তাকে এইভাবে গালি দিলেন কেন? আচ্ছা মানলাম যে আপনি টাকাও দিতে পারলেন না, চালও নেই, ডালও নেই, কিছুই নেই, তো এখন তাকে এইভাবে তো কথা বলতে পারবেন না। কিভাবে কথা বলতে হতো? তাকে বলতে হতো যে ভাইয়া বাড়িতে তো আমি একাই আছি, চালও নেই, আমার কাছে খুচরো টাকাও নেই, তো আপনি পাশে বাড়িতে দেখেন। এইভাবে কথা বলা লাগতো। তো আপনি তাকে জোর গলায় ধমক দিয়ে কথা বললেন কেন গো? তাড়িয়ে দিলেন কেন? এখন এই পাপার ক্ষমা হবে না, ওই ভিখারির কাছেই ক্ষমা চাইতে হবে। আব্দুল করিম ভাই, ও যে ভিখারি গো, ভিখারিরও হাত ধরা লাগবে। আমি যে কোটিপতি, জি হ্যাঁ, ভিখারিরও হাত ধরা লাগবে। কথা কি বুঝতে পারছেন? ভিখারিরও হাত ধরে ক্ষমা চাইতে হবে।